অনেক সময় মসজিদের জন্য সাহায্য চাইলে দেখবেন পকেটের মধ্যে যে ছিঁড়া ফাড়া টাকা আছে, ইডি কয় দিয়া সাইরা লাই, ঠিক না বেঠিক? অনেক মুসল্লি আছে দেখবেন শুক্রবারে মসজিদে আসলে ছিঁড়া ফাড়া টাকা যেগুলো আছে, তারপরে সিকি যেগুলো আছে, 5 টাকার এই যে আদলা সিকি, এগুলা পকেটে নিয়ে আসে, যে কোনো সুরত এটা শুক্রবারে মসজিদে চালাই দিব। কথা কন, এরকম আসেনি? অনেক মসজিদের মধ্যে সুদ ঘুষের আলোচনা হয় না। কথা কন, ঠিক না বেঠিক? হয় না কেন? খোঁজ করলে দেখা যায় মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি এরাই নিজেরাই সুদ খায়। এই জন্য অনেক মসজিদে ইমাম সাহেবগণ সুদের কথা বলতে গেলে তারা দ্বিধাবোধ করে, ঘুষের কথা আলোচনা করতে গেলে দ্বিধাবোধ করে। কথা কন, ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়ারা আমার, যতক্ষণ পর্যন্ত হক প্রতিষ্ঠিত না হবে, যতক্ষণ পর্যন্ত এই সমাজের মধ্যে হক প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর ঘর বলেন, মসজিদ, মাদ্রাসা, যা কিছু বলেন, কোনো কিছু সংরক্ষিত থাকবে না, যদি মানুষের মধ্যে তাকওয়া না থাকে, যদি মানুষের মধ্যে আল্লাহর ভয় যদি না থাকে। কথা বলেন, ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইয়েরা, বন্ধুরা, পৃথিবীর সর্বপ্রথম মসজিদ হলো মসজিদে কুবা। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নির্মাণ করেছিলেন নিজ হস্তে, আর এই মসজিদটা মদিনা শরীফে অবস্থিত, মসজিদে কুবা। সুবহানাল্লাহ বলেন। এটাকে অনেক মুফাসসিরিনে কেরাম বলেছেন, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় মসজিদ হলো মসজিদুল হারাম, খানায়ে কাবা। তারপরে যেই মসজিদটার ফজিলত, এটা হলো মসজিদে নববী, তারপরে হচ্ছে মসজিদুল আকসা। চতুর্থ স্থানে যেই মসজিদের কথা এসেছে, এটা হচ্ছে মসজিদে কুবা, যেটা মদিনা শরীফের মধ্যে অবস্থিত। আর এটা এই জন্য সম্মানিত মসজিদ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে মদিনা শরীফের মধ্যে আগমন করে সর্বপ্রথম যেই মসজিদটা নির্মাণ করেছিলেন, এই মসজিদটা হচ্ছে মসজিদে কুবা। সুবহানাল্লাহ বলেন। মসজিদে কুবা, এই মসজিদটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে দয়াল নবী বানিয়েছিলেন। এই জন্য ভাইয়েরা আমার, নবীজি উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন যে পৃথিবীর মধ্যে ওই ব্যক্তি সবচাইতে ভাগ্যবান, যেই ব্যক্তির মাধ্যমে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করা হয়। মসজিদ নির্মাণকারী যদি দুনিয়া থেকে চলেও যায়, মসজিদ নির্মাণকারী যদি দুনিয়ার জমিন থেকে চলেও যায়, কবরে গেলেও মসজিদ নির্মাণ করে উনি যেই সওয়াব অর্জন করেছে, কিয়ামত অবধি পর্যন্ত ওই ব্যক্তির আমলের মধ্যে এই সওয়াব যাইতে থাকবে। আরো জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, বন্ধুরা, জুমার দিনে দেখবেন আমরা আল্লাহর ঘর মসজিদে আসি, অনেক সময় মসজিদের জন্য সাহায্য চাইলে দেখবেন পকেটের মধ্যে যেই ছিঁড়া ফাড়া টাকা আছে, ইডি কয় দিয়া সাইরা লাই, ঠিক না বেঠিক? অনেক মুসল্লি আছে দেখবেন শুক্রবারে মসজিদে আসলে ছিঁড়া ফাড়া টাকা যেগুলো আছে, তারপরে সিকি যেগুলো আছে, 5 টাকার এই যে আদলা সিকি, এগুলা পকেটে নিয়ে আসে, যে কোনো সুরত এটা শুক্রবারে মসজিদে চালাই দিব। কথা কন, এরকম আসেনি? মসজিদের মধ্যে ছিঁড়া ফাড়া টাকা আইনা উনি দানকারী হইছে। ভাইয়ারা আমার, এটা মনে রাখবেন, হাদিস শরীফে রসুল বলেছেন, যেই ব্যক্তির নিয়তের মধ্যে ত্রুটি থাকে, যেই ব্যক্তির নিয়তের মধ্যে কোনো গরমিল থাকে, হাসরের মাঠেও ওই ব্যক্তি এরকম চিন্তাধারার মধ্যে থাকবে, সে জান্নাতি হবে না জাহান্নামী হবে। ওই ব্যক্তির মধ্যে এরকম একটা হেজিটেশন থাকবে। দুনিয়াতে যেই রকম ওই ব্যক্তির নিয়তের মধ্যে গরমিল ছিল যে আমি বালা টাকাটা দেব নাকি ছিঁড়া টাকাটা দেব, ভাবতেছে দোকানদারকে ছিঁড়া টাকা দিলে এটা তো চলবে না, ঠিক না বেঠিক? দোকানদারকে ছিঁড়া টাকা দিলে এটা তো চলবে না। ব্যাংকের মধ্যে নিলেও মেশিন দিয়ে এরা যাচাই করে দেখে না, ছিঁড়া টাকা রাখে না। অনেক সময় দেখা যায় অনেক ভাইকে রিক্সাওয়ালাকে দিলে ছিঁড়া টাকাটা রাখে না, কয় যাক এটা যদি চলেই না, এক কাজ কর্ম, এটা শুক্রবারে মসজিদে চালাই না। আছে না নাই? ক্যাশিয়ার সাহেব যখন জুমার দিনে নামাজ শেষে যখন দান বাক্স খুলে, তখন দেখা যায় ভালো টাকার সংখ্যা কম, ছিঁড়া ফাড়া টাকার সংখ্যাই বেশি। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে এই সমস্ত দানকারীকে দুনিয়ার মানুষ যেমন পছন্দ করে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত দানকারীকে পছন্দ করে না। দান করতে হবে মুক্ত হস্তে, দান করতে হবে মুক্ত হস্তে, হৃদয় উজাড় করে আল্লাহর পথে দান করবেন। কারণ দান এমন একটা জিনিস, আল্লাহর পথে দান করে উসমান জিন নুরাইন উনি গানি লকব পেয়েছেন। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর পথে সবচাইতে বেশি খরচ করেছিলেন, দান করেছিলেন হজরতে উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই কারণে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানকৃত ফান্ড আজও পর্যন্ত রয়েছে, কিয়ামত অবধি পর্যন্ত এটা থাকবে। আর এই টাকার মাধ্যমে পৃথিবীর বিভিন্ন জায়গায় মসজিদ নির্মাণ হয়, মাদ্রাসা নির্মাণ হয়। কিন্তু আমরা ছিঁড়াফাড়া টাকা দিয়ে মনে করি আমরা অনেক বড় দানশীল হয়ে গেছি। ভাইয়ার আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তির আমল কিয়ামত পর্যন্ত অবধারিত থাকবে যেই ব্যক্তি মসজিদ নির্মাণকারী হয়, যার উসিলায় আল্লাহর ঘর মসজিদে একটা ইট লাগানো হয়, যার সহযোগিতায় আল্লাহর ঘর মসজিদে একটা টাইলস লাগানো হয়, ওই ব্যক্তি দুনিয়া থেকে চলে যাবার পরেও কিয়ামত পর্যন্ত ওই মসজিদ তার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে এবং হাসরের ময়দানে ওই ব্যক্তির জন্য মসজিদের ইট পাটকলগুলো হাসরের ময়দানে কথা বলবে। এই জন্য যুবক ভাইয়ের আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাড়া মহল্লার মধ্যে যেই মসজিদ হয়, দয়াল নবী বলেছেন, মসজিদ নির্মাণকারী তোমরা কখনো ফখরিয়ত তোমাদের অন্তরে রাখবা না, তোমরা কখনো ফখর করবা না যে আমি এত বড় মসজিদ বানিয়েছি, আমি এত সুন্দর মসজিদ বানিয়েছি। এই রকম ফখর যার মধ্যে থাকবে, ওই রকম জ্ঞান গরিমা যার মধ্যে থাকবে, দয়াল নবী বলেছেন, ওই মসজিদগুলা তোমরা ভেঙে ফেলো, যেই মসজিদের মধ্যে ফেতনা হয়, যেই মসজিদের মধ্যে ঝগড়া হয়, যেই মসজিদ নিয়ে মানুষের ডিস্টার্ব হয়, ওই মসজিদগুলা তোমরা সমতল করে দাও। আর দয়াল নবী বলেছেন, মসজিদ নির্মাণকারী যারা হবে, এরা যেন মুক্ত হস্তে আল্লাহর পথে দান করে, এরা যেন রিয়া মুক্ত হয়ে যায়, ফখরিয়ত মুক্ত হয়ে যায়। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করার পরে ওই মসজিদে আজান হওয়ার পরে যদি কেউ পাশ দিয়ে হাইটা যায়, হাশরের ময়দানে নবী বলছেন, ওই মসজিদের ইট পাটকলগুলো আমার আল্লাহর কাছে আরাধনা করবে, আল্লাহর কাছে প্রার্থনা করবে, আল্লাহ, তোমার বান্দা তোমার ঘরের পাশ দিয়ে হেঁটে গেছে, কিন্তু তোমাকে সিজদা করে নাই। আল্লাহু আকবার বলেন। ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না, যেই ব্যক্তি ঘরের পাশে মসজিদ রাখার পরেও মসজিদের মধ্যে প্রবেশ করে নাই, ঘরের কাছে মসজিদ রাখার পরও যেই ব্যক্তি মসজিদে প্রবেশ করে নাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই ব্যক্তির জন্য আমি রসুলের সুপারিশ হবে না, যে ঘরের পাশে মসজিদ রাইখা মসজিদে আসলো না। কারণ অন্য একটা হাদিস শরীফে আল্লাহ রসুল এটাও বলেছেন যে ঘরের পাশে মসজিদ রাইখা যেই ব্যক্তি ঘরে নামাজ পড়ে, রসুল বলেন, আমার ইচ্ছে হয় ওই ঘরটা আমি আগুন দিয়া জ্বালাইয়া দিই। দেখেন চিন্তা করে জামাতের কি গুরুত্ব, জামাতের সহিত নামাজ আদায়ের কেমন গুরুত্ব। রসুল বলেছেন, ঘরের পাশে মসজিদ রাইখা যেই ব্যক্তি ঘরে নামাজ পড়ে, রসুল বলেন, আমার ইচ্ছে হয় ওই ঘরটা আমি আগুন দিয়ে জ্বালাইয়া দেই। কারণ সে মসজিদকে অবজ্ঞা করেছে, সে তার আরামের জন্য, তার আয়েশের জন্য সে আমার আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করে নাই। এই জন্য রসুল বলেছেন, তোমরা জামাতের সহিত নামাজ আদায় করো, তোমরা জামাতের সহিত নামাজ আদায় করো। কারণ হাদিস শরীফ প্রমাণ, একটা রাকাত নামাজ যদি কেউ জামাতের সহিত আদায় করে, আল্লাহ রসুল বলেছেন, ওই ব্যক্তির আমলের মধ্যে 27 রাকাত ফরজ নামাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেয়। আর যেই ব্যক্তি ঘরের কাছে মসজিদ রেখে ঘরে নামাজ পড়ে, রসুল বলেন, আমার ইচ্ছে হয় আমি ওই ঘরটাতে আগুন জ্বালাইয়ে দেই। কারণ জামাতের গুরুত্ব অপরিসীম। এই জন্য পাড়া মহল্লার ভাই যারা আছেন, আমি বিনয়ের সহিত আপনাদেরকে বলবো, যদি আজান হয়, হাইয়া আলাস সালাহ বলার সঙ্গে সঙ্গে আপনি নামাজের প্রিপারেশন নেবেন। হাইয়া আলাল ফালাহ যখন বলবে, আপনার ক্যাশ বাক্সকে তালা দেন, দোকানের শাটার বন্ধ করেন, আপনারা মসজিদমুখী হয়ে যান। আমরা সবাই যদি মসজিদমুখী হয়ে যাই, সমাজ থেকে ঝগড়া, ফেসাদ, দাঙ্গা, হাঙ্গামা এগুলো দূরে যাবে, মানুষের দিল নরম হবে। আর যখন আমরা আল্লাহর ভয় অন্তরে রাখবো না, নামাজ থেকে দূরে সরে থাকবো, তখন আমাদের অন্তরগুলা পাষাণ হয়ে যায়, দিলগুলা পাথরের মতো শক্ত হয়ে যায়। তখন দেখবেন দিল যখন পাথরের মতো শক্ত হয়ে যায়, মানুষ মানুষকে নিয়ে গীবত করে, মানুষ মানুষকে নিয়ে অবজ্ঞা করে, মানুষ মানুষের ক্ষতি করে।
কারণ সে অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে, তার দিলগুলা মরে আছে, তার দিলটা পাষাণ হয়ে গেছে। এই জন্য ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, কোনো মুমিন মুসলমান কোনো মানুষকে থ্রেট দিতে পারে না, কোনো মুমিন মুসলমান কোনো মানুষের ক্ষতি করতে পারে না। কারণ মুমিন মুসলমানদের একটাই কাজ হলো, তারা সব সময় আল্লাহর জিকির করে। মুমিন মুসলমানদের কাজ হলো, তারা সব সময় আল্লাহর ঘর মসজিদে আল্লাহর ইবাদত করে। মুমিন মুসলমানদের কাজ হলো, তারা আপন আপন খানকায় বসে আল্লাহকে পাবার জন্য, এই জাহানের জন্য তারা দোয়া করে, আল্লাহ যেন এই সমাজকে রক্ষা করে। এটাই হলো মুমিন ব্যক্তিদের কাজ। কথা বলেন ঠিক না বেঠিক?